রুমটা আরেকবার।
আসসালামু আলাইকুম। আমি সাদামাটাভাবে আমার বাসাটা যেভাবে সাজিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সত্যি কথা বলতে এখানে আর্টিফিশিয়ালভাবে অন্যরকম কিছুই ডেকোরেশন করা হয়নি, একদম নর্মালি যেভাবে বাসাটা গোছায়। তা আমার কাছে মনে হলো অনেকে হয় না নতুন বাসা হলে কিভাবে কোথায় কোন ফার্নিচার রাখবে, কিভাবে রাখলে কেমন লাগবে। তা আমার বাসা দেখে যদি আপনাদের মনে হয় যে আরেকটু অর্গানাইজ করে রাখা যেত, কোথায় কোনটা রাখলে ভালো হতো, সেটাও কমেন্টে অ্যাডভাইস দিবেন। আর যদি এখান থেকে দেখে কোনো কিছু ভালো লাগে আপনারা সেটা ট্রাই করেন, তাহলে সেটাও আমাকে জানাবেন, তাহলেও আমার ভালো লাগবে। তা প্রথমেই হচ্ছে আমার বাসার ড্রয়িং এবং ডাইনিং স্পেস একসাথে, এজন্য দেখা যাচ্ছে অনেক বড়ই একটা এরিয়া। তা আমি হচ্ছে ডাইনিংয়ের পাশটা একটু পরে দেখাচ্ছি, আগে ড্রয়িং সাইডটা দেখাচ্ছি। তা ঢুকতেই দরজা, দরজার পাশেই জুতার যে র্যাক ওইটা দেখলেন, এরপর হচ্ছে সোফা, আর এই পাশে হচ্ছে কর্নার। কর্নার পাশে কিন্তু একটা জানালা আছে। আর আরেকটা জিনিস, আমার বাসাটা হচ্ছে দক্ষিণ সাইডে, মানে দক্ষিণ সাইডের ফ্ল্যাটগুলো কিন্তু এমনি সবসময় বেশ আলোপূর্ণ থাকে। তা যখন কর্নারটা দেখাচ্ছিলাম এর ভিতর কিছু জিনিস আমার ছেলে তৈরি করে রেখেছে। তা এটা দেখে অনেক সময় হয় না একটা জিনিস বাসার সামনে থাকলেও ওইভাবে আর দেখা হয় না। তো যখন ভিডিওটা করতেছিলাম তখন মনে হলো যে আসলে এই কাজটা অনেক আগের, অনেক সিম্পল, হয়তো অনেকের কাছে ভালো লাগবে না, কিন্তু আমার অনেক শখের। তারপরে এই সাইডটা ক্যাবিনেটটা রেখেছি, আর এই ক্যাবিনেট সাইডের পাশে হচ্ছে আপনার দুইটা বেডরুম, ডাইনিং, দুইটা বারান্দা। আর যেটা বললাম, তা পুরো বাসাটা ঘুরে দেখানোর আগে ড্রয়িংটা আমি আরেকবার দেখিয়ে নিচ্ছি যে এই সাইড দিয়ে কেমন লাগে। এই যে এবার হচ্ছে বেডরুম দেখাচ্ছি। তা প্রথমেই ছোট যে বেডরুমটা ওইটা দেখাচ্ছি, আর বড়টা একটু পরে আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি রুমে সব সময়ের জন্য লাইট কালার, হালকা কালারের পর্দাই আমার ভালো লাগে। আর তাছাড়া হচ্ছে আমার রুমের যে কালার, এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে। এখানে আমার কাছে মনে হয় না কোনো ডিপ কালার দিলে আসলে ভালো লাগবে। আর সব সময় আসলে ভালো লাগার থেকে কিছু বিষয় আমাদের মানে জরুরি, সেটা হচ্ছে যেন রুম সব সময় আলোপূর্ণ থাকে। তা প্রথমে আমি এই যে ঢুকলে বাম সাইডে পড়বে একটা ওয়ার্ড্রোব, পাশেই হচ্ছে একটা পড়ার টেবিল, আর এ পাশে ড্রেসিং টেবিল, একটা হচ্ছে বুক সেলফ। তা আমি প্রথমে রুমের ভিতর থেকেই দেখাচ্ছিলাম, তা আমার কাছে মনে হলো যে ঢুকতে আসলে কেমন লাগে ওইটা দেখানো। আর এই পাশে অলটা ওরকম নষ্ট হয়ে গেছে, আসলে সত্য কথা বলতে ওইটা ঠিক করতে হবে, বলছে যে আসবে লোক, এই জন্য। আর এইটা আমি নিজেও একবার রিপেয়ার করেছি, কিন্তু কেন জানি এই জিনিসটা ঠিক থাকতেছে না। আমার বাসায় যেহেতু একটা পিসকি আছে, এজন্য ওই যে সুইচ সুইচ বোর্ডে আমি হচ্ছে ছিদ্রগুলো লাল টেপ লাগিয়ে দিয়েছি, না হলে ওই খাটের উপর উঠে হচ্ছে ওইখানে হাত দেয়, শক লাগতে পারে, এই জন্য।
আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে একটা বাসা তার সামর্থ্য এবং রুচি দুইটার সমন্বয়ে হচ্ছে সাজানো হয়। তারপর নিজের বাড়িটারি হলে সেটা অন্যরকমভাবে ডেকোরেশন করা যায়, তাই না? অনেক সময় দেখা যাচ্ছে অন্যের বাড়িতে ওইভাবে খুব বেশি ডেকোরেশন তো করার থাকে না, রংটাও হয়তো তারা যা করে দিবে সেটা। তারপর নিজের যখন বাড়ি হবে ইনশাল্লাহ চেষ্টা করব মনের মতো করে সাজাতে, জানি না। তারপর এ পাশে হচ্ছে আমার বেডরুমটা ঢোকার আগে একটা জিনিস দেখাই। এই যে যে হচ্ছে ম্যাচের কাঠিতে সাদা রশিটা বেঁধে রেখেছি, এটা হচ্ছে বাঁধার একটাই কারণ, আমি রুমের চার সাইডেই দুই রুমেই আছে, মশারিগুলো টানাতে অনেক সুবিধা হয়, আর সাদা কালারের উপর সাদা সুতো অতটা দেখাও যায় না। ওপাশে দুইটা হচ্ছে পর্দার আড়ালে পড়েছে, এ পাশের দুইটা পড়ছে মানে দরজার আড়ালে। হঠাৎ করে রুমে ঢুকলে কোনো পিন টিন এগুলো দেখা যায় না। আর বাথরুমের দরজা তো একদম নোটিশ বোর্ড, বাথরুমে তার কিছু দেখানো নাই। এটা হচ্ছে বেডরুমের সাথে বাথরুম দুইটা, আর আরেকটা তো পাশে কমন বাথরুমটা ছিল ড্রয়িং রুমের পাশে। তবে আমি এই জিনিসগুলো সরিয়ে আপনাদের সাথে সুন্দর করে ডেকোরেশন করে দেখাতে পারতাম, তবে আমি চেয়েছি আমি নর্মালি রুমটা যেভাবে সবসময় গুছিয়ে রাখি সেভাবেই দেখাতে, কারণ আর্টিফিশিয়াল অনেক জিনিস দেখানো যায় বা হচ্ছে বেশি সুন্দর দেখানোর জন্য ভিডিও সুন্দর করা যায়, কিন্তু আমার কাছে মনে হয় ওই জিনিসটা মেকি লাগে। আমি যেখানে নর্মালি যেভাবে রাখি, এই যে দেখেন এখানে মশারির কভারের উপরে লাল একটা কাপড়, আমি কাজ করতেছিলাম, তা কাজ করতে করতে ওখানে রয়েছে, তা ভিডিও যে করবো এটাও সরাই নেই। আর এপাশে যে টেবিলের উপর যে অ্যাক্সেসরিজ জিনিসগুলো দেখা যাচ্ছে ছেলের, তা ওগুলা ডিটেলসে দেখালাম না, কারণ আমি এর আগে বেডরুমের একটা ভিডিও করেছিলাম, একদম মানে ওই ভিডিওটাই হচ্ছে একদম পুরোপুরিভাবে কোথায় কি রেখেছি দেখিয়েছিলাম, এই জন্য এটাই আর দেখালাম না। আর সোফার যে বালিশ থাকে, সোফার তো আসলে সেট থাকে সবসময় পাঁচটা, তা আমার যেহেতু সোফা চারটা চেয়ারের, এই জন্য এক্সট্রা একটা পেয়েছিলাম, ওইটা ছেলেই করে। আর বারান্দা থেকে হচ্ছে ভিউটা এরকম, মানুষ বলে না যে এক পাশে হচ্ছে রাস্তাঘাট আর এক পাশে সদরঘাট, তাই সেরকম এই বাসাটার এই সাইডের সামনের যে পুরানো কোয়ার্টারগুলো ওগুলো দেখতে এরকম লাগে, আর ওই পাশের বাসাগুলো আবার অনেক সুন্দর। আসলে হয় কি, কোয়ার্টার তো সরকারি কোয়ার্টার অনেক বছর পর পর ভেঙে নতুন করে বানানো হয়, এই জন্য ওগুলো ভেঙে আবার যখন নতুন সব বিল্ডিং তৈরি হবে, আমার কাছে মনে হয় না আর পাঁচতলা বিল্ডিং তারা তৈরি করবে, কারণ এখন যে বাসাগুলো তৈরি হচ্ছে সবই টাওয়ার বিল্ডিং, মানে পনেরো বিশ তলার কম না।
তা বারান্দা আসলে এই জামাটা আমার হাতের কাজের জামা, কোনো একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, তা আপনাদের আরেকটু দেখিয়ে দিলাম, কারণ কেন জানি ওই সময় কালারটা আসছিল না। আর এদিন ছিল ছেলের অঙ্ক পরীক্ষা, আবার জন্মদিন মেয়ের, তাই এই জন্য খুব একটা বড় সড়ো করে করিনি, আমি নিজেই একটা কেক তৈরি করেছিলাম। আর আশেপাশের ক্লোজ দুই একজন লোক নিয়ে সাথে করে, কারণ দিনের বেলায় তো সবাইকে দাওয়াত করলে আসলে সন্ধ্যার টাইমে প্রোগ্রাম করতে হয়। আর ওর গণিত পরীক্ষা ছিল, আমার আসলে এত ঝামেলা করে বার্থডে করার পর পরে দেখা যেত অনেক সমস্যা হতো, এই জন্য টুকটাক করেই মেয়ের জন্মদিন করলাম। ও ছোট মানুষ, ওরা কেক বানায় দিলে এতেই খুশি।